আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি Br. Masud Vlog-এর আরও একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব একটি ব্যতিক্রম, সেটা হচ্ছে আসলে অনেক ইউটিউবার ভাই গলা ফাটাচ্ছে, খুব অল্প সময়ের মধ্যে ভিসা খুলে যাবে। ইভেন আজকে একটা পত্রিকারও নিউজ দেখলাম, মানে বাংলাদেশি যারা মূলত ভারতীয় দালালিতে ব্যস্ত, অর্থাৎ ভারত থেকে ডোনেশন নিয়ে এই পত্রিকাগুলো চলে। অনেকেই তাকে দিল্লির আলো বলেও অভিহিত করে, আমি সেটা বলছি না। তো তাদের ভাষ্য অনুযায়ী খুব শীঘ্রই খুলে যাবে বাংলাদেশিদের জন্য ভারতের ট্যুরিস্ট ভিসার দ্বার। তো এই tourist visa খুলে যাবে এই নিয়ে তো মনে করেন বাংলাদেশের অনেক ইউটিউবার আছে গলা ফাটায়, আজীবন ফাটাচ্ছে, গেল 5-6 মাস যাবতই ফাটাচ্ছে, এই সামনের মাসে, এই আগামী সপ্তাহে খুলে যাবে। আমি কিন্তু বরাবরই বলে এসেছি না, এটা খুলবে না, খুলবে না, খুলবে না, এবং এই তথ্যগুলো সম্পূর্ণ মিথ্যা। ইনশাল্লাহ যারা আমার রেগুলার দর্শক তারা সকলেই জানেন যে আমি যে সমস্ত তথ্যগুলো এখন পর্যন্ত দিয়েছি প্রত্যেকটা তথ্য আমার হাড়ে হাড়ে মিলে গিয়েছে। তো এখন কথা হচ্ছে যে আসলে আমাদের জন্য ভিসা কি আসলে ভারত খুলবে নাকি খুলবে না। দেখুন, বাংলাদেশ ভারতের যে বন্ধুত্ব, সে বন্ধুত্বের মধ্যে এখন বিশাল অঙ্কের একটা ভাটা পড়েছে। এই বন্ধুত্বটাকে রিকভার করার জন্য অনেকেই চেষ্টা করতেছে, আবার অনেকেই আছে সেটাকে দূরে ঠেলে দিচ্ছে। শুধু এককভাবে ভারতকে দোষ দিব না, বাংলাদেশকেও মানে আমি শুধুমাত্র সাধুবাদ জানাবো না। দুই দেশেরই সমস্যা আছে, দুই দেশেরই একজন আরেকজনকে নিয়ে একটু বেশি মানে কি বলবো হিস্টামিনেশন যেটা কাজ করে সেটা আছে। তবে এই দুই দেশেরই আবার অনেকেই আছে যারা চায় ভারত বাংলাদেশ বন্ধুত্ব সম্পর্ক বিরাজ করে। তবে এখানে সবচেয়ে বড় অন্তরায় হচ্ছে বন্ধুত্বের সম্পর্কে আসলে দাদাগিরিটা কে করবে, ভারত করবে নাকি বাংলাদেশ করবে, নাকি সেটা সাম্যতার ভিত্তিতে হবে, এখানে একটা বড় প্রশ্ন। দেখুন, বিমস্টেকে বাংলাদেশ এবং ভারতের দ্বিপাক্ষিক একটা বৈঠক অনুষ্ঠিত হবে। এখানে এই বৈঠকে আমরা দেখতে পেয়েছি রীতিমতো ভারতের কর্তৃপক্ষ আগেই সে হল রুমে বা দরবার রুমে গিয়ে বসেছিল এবং প্রায় 20 মিনিট পর বাংলাদেশের প্রতিনিধি দল সেখানে যায় এবং নরেন্দ্র মোদী সৌজন্যতা রক্ষার্থে কিন্তু তার পুরো টিম সহ উঠে দাঁড়িয়ে বাংলাদেশিদেরকে সম্মান জানায়। এটা একটা নিছক ভদ্রতা, এর বাইরে কিছু নয়। কিন্তু ভারতের কিছু মিডিয়া কি নিউজ করলো, বাংলাদেশের ডক্টর ইউনূস নাকি প্রায় আধা ঘন্টা দরজার সামনে দাঁড়িয়েছে মোদির সাথে বৈঠক করার জন্য, এরপরে নাকি মোদি অনুমতি দিলে তারপরে তারা ভিতরে ঢুকতে পারে। মানে এতই অসহায় হয়ে গেছে বাংলাদেশ, মানে কিভাবে দুই দেশের সম্পর্কটা নষ্ট হচ্ছে দেখুন। এবার এই খবরটা কি বাংলাদেশের মিডিয়ারা ভালো করে নেবে? দেশাত্মবোধকতা বা দেশপ্রেম তো প্রত্যেকটা দেশেরই আছে, হয়তোবা বাংলাদেশের অনেক মিডিয়া আছে যাদের মধ্যে নেই, যারা ভারতের দালালি করছে, কিন্তু বাংলাদেশের অনেক মিডিয়াই আছে, মানে ম্যাক্সিমাম মিডিয়াই হচ্ছে অবশ্যই দেশপ্রেম। ভারতের কিছু হলুদ মিডিয়া আছে যারা সব সময় মিথ্যা এবং কুৎসা রটানোতে ব্যস্ত। তারা কি বলতেছে যে মোদি নাকি সবক দিল ইউনূসকে, শাসিয়ে দিয়েছে ইউনূসকে। এই সমস্ত খবরগুলো যখন ভাইরাল হচ্ছে তখন একটা বিষয় মোটামুটিভাবে ধারণা করা যাচ্ছে যে দুই দেশের মধ্যে সম্পর্কটা আসলে খুব একটা ভালো যাচ্ছে। দেখুন, মোদি বিমস্টেক থেকে ফেরার পরপরই বাংলাদেশিদের জন্য যে ট্রান্সশিপমেন্টের ব্যবস্থাটা ছিল, বাংলাদেশ ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল বা ভুটানে পণ্য পরিবহন করতো, সেটাকে কমপ্লিট বন্ধ করে দিয়েছে। এবং এটাকে বন্ধ করে দিল, বাংলাদেশও ঘোষণা দিল যে বাংলাদেশের উপর দিয়ে যে সেভেন সিস্টার্স ট্রানজিট হতো সেটাও বাংলাদেশ বন্ধ করে দিল। এতে কি হলো? এতে কি আপনি মনে করেন যে সম্পর্কটা ভালোর দিকে যাচ্ছে? কখনো না। ট্যুরিস্ট ভিসার সম্ভাবনা তো ছিল 1%, সেই 1%টা একেবারে জিরো হয়ে গেছে। যদি কোনো ব্যক্তি বা কোনো ভাই চ্যালেঞ্জ লাগতে চান, আমি বলছি ডাবল চ্যালেঞ্জ আপনাকে। আপনি আসুন, কিভাবে প্রমাণ দিবেন? আপনি প্রমাণ দিয়ে যান যে ভারত খুব শীঘ্রই বাংলাদেশিদেরকে tourist visa দেবে। আমি বলছি না tourist visa কি, মেডিকেল ভিসা এখন যতটুকু চলছে সেটাও বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র হয়তো চালু থাকবে যে তীর্থ ভিসা। তীর্থ ভিসা ছাড়া দেখবেন আর কোনো ভিসাই চালু থাকবে না। এটাই হয়ে গেছে বাস্তবতা। এখন আমাদের এই দুই দেশের বন্ধুত্বের মধ্যে আরো কিছু মানে আমাদের ভুল আছে, যেমন বাংলাদেশিদের ভুল আমি যেটা মনে করি যে যখন গন্ডগোল হলো বা বিপ্লব হলো, সেই সময় বাংলাদেশের একটা স্লোগান দিয়েছিল, হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাপের নাম। দেখুন, আমি একজন মুসলমান, কিন্তু আমি চাই না অন্য কোনো ধর্মের লোকেরা ছোট। এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে হরে কৃষ্ণ হরে রাম শেখ হাসিনার বাপের নামে কথাটা বলা হয়েছিল, যেটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগেনি। কারণ হরে কৃষ্ণ হরে রাম এই শব্দটা একজন হিন্দুর জন্য অনেক আধ্যাত্মিক, অনেক মহব্বতের, অনেক ভালোবাসা। যে জায়গা থেকে আমি অনুভব করি কেউ যদি আমার আল্লাহকে নিয়ে, আমার কালিমাকে নিয়ে তাচ্ছিল্য করে, আমার যতটুকু কষ্ট লাগবে একজন হিন্দু ভাইয়েরও ততটুকু কষ্ট লাগবে। এটাই স্বাভাবিক। এটা কিন্তু মোটেও উচিত হয়নি। এরপরে যেটা ঘটলো, ভারত যে কাজটা করলো, বাংলাদেশিদেরকে নিয়ে এমন ট্রলে নামলো যে বাংলাদেশি মনে করেন যে এই যখন মানে শেখ হাসিনা বিদায় হয়ে গেল, তারপর থেকে কি তারা আমাদের খোঁটা দিতে লাগলো, আমরা দরিদ্র, আমরা খেতে পাই না, আমরা মানে কেউ কেউ বললো যে আমরা, ওরা একটা আলু পাঠাবে, আমরা একটু চেটে চেটে খাবো। চরম নোংরা। হ্যাঁ, বাংলাদেশে তার পরপরই ভারত সরকার যে কাজটা করেছিল, একটা বন্যা দিয়েছিল। যদিও বা এটা নিয়ে বিতর্ক আছে, ভারত নিজেকে সাফাই সবসময় গিয়েছে, তারা বলেছে যে না, আসলে এটা তারা দেয়নি, এটা অটো হয়ে গেছে। তবে আমার কাছে এই বিষয়টা নিয়ে সন্দেহ থাকলেও ঘটনাটা কিন্তু ভারতের দ্বারাই হয়েছে, যার কারণে বাংলাদেশে প্রচুর ফসল বিনষ্ট হয়ে যায়, জিনিসপত্রের দামও বাড়ে। কিন্তু চলতি রমজানে সেই আলো আমরা দেখতে পাইনি, যে আলোটা ইতিপূর্বে গেল 10-15 বছর রমজানে আমরা দেখেছি যে জিনিসপত্রের দাম 3 গুণ 4 গুণ হয়ে যায়। এবার স্বাভাবিকের তুলনায় অনেক কম মানে দ্রব্যমূল্যের দ্রব্যমূল্য আমরা উপভোগ করেছি।
সেটা গেল। এরপরে প্রতিনিয়তই দেখা গেছে ভারতীয় এই রিপাবলিক বাংলা বা আজ তাক এই সমস্ত টেলিভিশন ভুয়া নিউজ ছাপাতে ছাপাতে বাংলাদেশিদের মধ্যে একটা মানে ভারত বিরোধী একটা বিদ্বেষ তৈরি করেছে। যদিও বা ভারতের কিছু কিছু মিডিয়া আছে, যেমন প্রথম কলকাতা, একসময় দেখেছি প্রথম কলকাতা খুব মিথ্যা খবর ছাপালো, এখন কিন্তু সত্য খবরগুলো ছাপায়, যার জন্য আমি অবশ্যই প্রথম কলকাতাকে স্যালুট জানাই। অনেকেই বিজেপিকে দায়ী করে যে বন্ধুত্ব নষ্টের জন্য বিজেপি দায়ী। দেখেন, বিজেপির সেন্ট্রাল কমান্ড দায়ী হলেও বিজেপির সকল মানুষ দায়ী এটা আমি বলবো না। আমার পরিচিত অনেক বন্ধু বান্ধব ভারতে আছে যারা বিজেপি, যাদের সাথে মহব্বতটা অনেক বেশি। আমার অনেক দর্শকও আছে যারা বিজেপি করে, তাদের সাথে আমার কথাবার্তা হয়, তাদের আন্তরিকতা, মহব্বত, ভালোবাসা আমাকে মুগ্ধ করে। দেখুন, অনেকেই বলে জামাত আর বিজেপি কখনো বনিবনা হয় না। আমি জামাত ইসলামের একজন সমর্থক, তারপরেও ভারতে আমার প্রচুর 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 আমার বন্ধু রয়েছে যারা বিজেপি করে, তাদের সাথে ধর্মীয় কোনো সংঘাতপূর্ণ কথাও আমার হয় না। আমি ভারত গেলে তারা আমাকে যথেষ্ট আন্তরিকতা দেখায়, তারা আমাকে যথেষ্ট ভালোবাসে, এমনকি অনেকে ভালো ভালো কমেন্টসও করে। তো আসলে এই সম্পর্কটা নষ্ট হওয়ার জন্য কিছু উগ্রবাদ অবশ্যই দায়ী, কিছু উগ্রবাদী অবশ্যই দায়ী, যারা এপার থেকে এবং ওপার থেকে দুই পার থেকে কড়া নাড়ছে, যারা চায় না এই দুটো দেশের একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকুক। তবে প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো না থাকলে কোনো দেশই এগিয়ে যেতে পারে না। ভারতের যেমন একটা দাদাগিরি মনোভাব, তারা বড় রাষ্ট্র, সেই মনোভাব থেকেও তাদেরকে বের হয়ে আসতে হবে। বাংলাদেশিদেরকেও একটু মানিয়ে নেওয়ার মনোভাব তৈরি করতে হবে, যাতে উভয় দেশের মধ্যেই আমরা শান্তিপূর্ণভাবে সহাবস্থান আমরা মানে বিরাজ করতে পারি এবং এর মাধ্যম দিয়েই কিন্তু একে অন্যের সাথে একটা ভালো সুসম্পর্ক তৈরি করতে পারি। হয়তোবা বর্তমান সরকার ভারতের যারা আছে তারা কখনোই চাইবে না যে বাংলাদেশের সাথে একটা ভালো সম্পর্ক হোক, কারণ এই ভালো সম্পর্কটা চাইলে তারা আবার আওয়ামী লীগের কাছে ছোট হয়ে যাবে। তারা চায় না আওয়ামী লীগের সাথে সম্পর্কটা নষ্ট হোক, কিন্তু তারা হয়তো এটাও জানে না যে আওয়ামী লীগকে হয়তো বা বাংলাদেশ আর ভবিষ্যতে খুঁজে পাওয়া যাবে না। কারণ আওয়ামী লীগ যে নোংরামি, যে অত্যাচার, যে স্বৈর শাসন, যে নিপীড়ন যেটা করে গেছে বাংলাদেশের মাটিতে, আমার মনে হয় যে হিটলারকে তো হার মানিয়েছে, নমরুদ ফেরাউনকেও এই শেখ হাসিনা হার মানিয়েছে তার নিকৃষ্টতা দিয়ে, তার নোংরামি দিয়ে। একটা বিষয় কি, যে সব সময় যে স্বৈরাচার ক্ষমতায় থাকে সে মনে করে তার বোধহয় পতন হবে না, কিন্তু প্রত্যেকটা স্বৈরাচারেরই পতন হয়েছে এবং পতন অবশ্যম্ভাবী, এবং তারা আস্থা করে নিক্ষেপ হয়েছে। এই শেখ হাসিনাও সেটাই হয়েছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।